দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, শুক্রবার ছুটির দিন। তো ছুটির দিনে আসলে আপনাদের আমি নিয়ে আসছি ঢাকার যে অলিগলি, সেই অলিগলির অবস্থা আসলে আপনাদেরকে একটু দেখানোর জন্য আজকে লাইভ আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটা হচ্ছে একটা গলি, ঢাকার যে গলিগুলো সে গলির একটি অংশ আসলে। আসলে শুক্রবার ছুটির দিনে যে ঢাকা শহরের যে মহল্লা বা গলি বা সেই রাস্তাগুলো আসলে কি অবস্থা, কেমন অবস্থা, সেটা আসলে আপনাদেরকে একটু আমি দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা জানেন যে ঢাকা শহরটি একটি ব্যস্ত নগরী, ব্যস্ত শহর। এই শহর আসলে শুক্রবার দিন কেমন থাকে, শুক্রবার সকালবেলা এই সময় দেখাচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই যে গলিটা, লোকজন খুব কম, ছুটির দিন মানুষজন একটু মানুষজন ঘুমায়, কারণ অন্য অন্য দিন তো মানুষ মন ভরে মনের ইচ্ছা মিটিয়ে ঘুমাতে পারে না। দেখতে পাচ্ছেন যে অল্প কিছু মানুষ হাঁটাহাঁটি করছে। আসলে মানুষজন বেশিরভাগ ঘুমায়। আর শুক্রবার সকালবেলা আপনি পুরুষের চেয়ে মহিলা বেশি পাবেন, কারণ মহিলারা হচ্ছে জামাই বাসায় ঘুমায়, মহিলা স্ত্রী বাজার সদাই করে। জামাইকে অনেকে আছে যারা জামাইকে পছন্দ করে ভালোবাসে, তারা জামাইয়ের জন্য ভালো মন্দ কিছু কিনে পাক তৈরি করে রেসিপি তারপরে খাওয়ানোর চেষ্টা করে। এই জন্য আপনারা দেখুন সকালবেলা বেশিরভাগ মানুষ মহিলা রাস্তায়, পুরুষ কম, অল্প কিছু পুরুষ। যেটা পুরুষ দেখবেন আপনারা সেটা হচ্ছে আপনার আছে যেসব স্বামীকে ভালোবাসে না, পছন্দ করে না, ঘুমাইতে দেখলে ঘুমাইতে দেখতে পারে না, চিল্লে চিল্লি করে, ওইসব পুরুষ হচ্ছে আপনারা শুক্রবার সকালে রাস্তায় দেখবেন, কারণ তাদেরকে চিল্লাইয়া বকাঝকা দিয়ে গালাগালি কইরা তারপরে বাজার সদাই করতে পাঠায়, ঘুমাইতে দেয় না।
লোক শুক্রবার লোক খুব কম, কারণ সে কাজ থাকে না, সবাই ছুটিতে থাকে, ঘুমায়। অনেকে আছে আজানের।
তো আরেকটা জিনিস হচ্ছে, আপনারা অনেকেই থাকেন, যারা গ্রামে থাকেন তারা আসলে দাও, কাঁচি, বড়ি এই সমস্ত জিনিস আসলে ধারালো করতে হলে আমাদের বাজারে নিতে হয়, তাই না? তারপরে সেজন্য আবার অনেক অপেক্ষা করতে হয়। বাজারে অনেক জায়গায় সমস্ত কাজ করবো না, সেক্ষেত্রে আমাদের অনেক দূরে চলে যেতে হয়। আবার আমরা যারা পাড়া যেটা মরিচ, মরিচ টরিচ যারা যেগুলো বাটি আর কি পাটা, সে পাটা হচ্ছে আপনার সেগুলো আমরা যদি কাজ করি, ধারালো করি, সেক্ষেত্রে আমাদের মনে করেন যে অনেক দিন অপেক্ষা করতে হয়, অনেক বছরও হয়ে যেতে পারে, সেটা 6 মাসও হতে, 1 বছর হতে পারে, এমনকি 2-3 বছরও হয়ে যেতে পারে যে আমরা একটা পাড়া ধারালো করার জন্য। কারণ আমরা গ্রামে আসলে গ্রামগঞ্জে এগুলা কমই আসে, সহজে লোক আসে না, যার কারণে আমাদের তো যেটা বলতে চাইছিলাম, আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি, গ্রামগঞ্জে থাকি, ঢাকার বাহিরে বা বিশেষ করে শহর শহর অঞ্চলগুলো বাদে যারা একেবারে গ্রাম অঞ্চলে থাকে তাদের জন্য আসলে অনেক কিছু আসলে কষ্টের হয়ে যায়। কারণ হচ্ছে আপনারা জানেন যে বিভিন্ন কাজে আমাদের সমস্যা হয়ে যায়, কারণ অনেক কাজ। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার আসলে পরিবেশ, শুক্রবার ছুটির দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষজন খুব কম এবং অল্প সংখ্যক কিছু মানুষ যারা বিভিন্ন জায়গায় বেড়াতে যায়, কাছের মানুষদের বাসায় শুক্রবারে দাওয়াত খেতে যায় বা আজকে অনেক জামাইরা আছে শুক্রবার ছুটির দিন সকালবেলা উঠে বাজারে যায়। আবার অনেক মানুষ আছে যারা যাদের বউ জামাইকে ঘুম পড়িয়ে তারপরে বাজার করতে যায় তাদের পছন্দের একটি খাবার, জামাইকে শখ করে পছন্দের একটি খাবারের জন্য। এই ধরনের কিছু লোক যারা সকালবেলা আসলে শুক্রবার সকালবেলা ছুটির দিনে ঢাকা শহরে বের হয়। খুব অল্প সংখ্যক কিছু লোক আসলে সকালবেলা আপনারা দেখবেন বের হতে, এছাড়া খুব কম লোক আসলে বের হয়। বিশেষ করে নামাজের আগ পর্যন্ত মানুষ একদমই বেশি একটা বের হয় না। আর যারা বের হয় নিম্ন শ্রেণীর কিছু লোক যারা রেগুলার কাজ করতে হয় মানুষের বাসায় গিয়ে, মানুষের বাসায় বাসায় গিয়ে কাজ করতে হয় বা রাস্তায় যারা সিটি কর্পোরেশনের দায়িত্বে যারা কাজ করে তাদের আসলে বের হতে হয়। এরকমের অল্প সবকিছু মিলিয়ে অল্প কিছু সংখ্যক লোক আসলে বের হয়। এছাড়া যারা বিশেষ করে জব করে, চাকরি করে, এই ধরনের লোকগুলো আসলে সকালে বের হয় না। সেটা খুব হয়, খুব কম অল্প সংখ্যক কিছু লোক, হয়তো শতকরা 2-4 জন।
এবং এছাড়া দেখবেন যে রিক্সা থেকে শুরু করে আসলে সবকিছুই কম কম, একেবারে সীমিত। হ্যাঁ, তবে যেটা বের হয় সেটা হচ্ছে বাচ্চারা যারা স্কুল কলেজে পড়ে, এই ধরনের কিছু বাচ্চা সকালবেলা ভোরবেলা একদম বের হয়, কারণ ওদের স্কুল বন্ধ, ওদের ছুটির দিন সাথে ওরা বিভিন্ন জায়গায় খেলাধুলার জন্য আসলে যায় মাঠে বিশেষ করে। কিন্তু আপনারা জানেন যে ঢাকা শহর যে মাঠ এবং বা বা ঢাকা শহরের যে জনসংখ্যা, ঢাকা শহরের জনসংখ্যার তুলনায় আসলে ঢাকা শহরের যে মাঠ, সেই মাঠ হচ্ছে খুব কম, অল্প সংখ্যক কিছু মাঠ, যার কারণে সকালবেলা এদেরকে বের হতে হয়, বের হয়ে তারপর যে মাঠ, সেই মাঠ দখল নিতে হয়। যার কারণে এই ধরনের বাচ্চারা আসলে সকালবেলা বের হয় এবং সকালবেলা বের হয়ে আবার 10টা 11টার ভিতরে তারা আবার বাসায় করে। তো এই ধরনের কিছু বাচ্চারা আসলে বাসা থেকে বের হয় সকালবেলা। তো এই সব কিছু মিলে বিভিন্ন শ্রেণী থেকে আসলে অল্প অল্প লোক বের হয়, যার কারণে ঢাকা শহর অনেকটাই মানে ফাঁকা থাকে সকালবেলা। আর যদি বিকালের কথা বলি তাহলে বিকালের চিত্রটা আসলে আপনাদেরকে আমি কীভাবে বোঝাবো, বিকালের চিত্রটা খুব ভিন্ন চিত্র, কারণ বিকালটার সাথে আসলে সকালের তুলনা হবে না। শুক্রবার ছুটির দিনে বিকালবেলা যেটা হয়, বিকালবেলা আপনার সাথে একটু ঘুরতে বের হয় যারা কাপল আছে, কাপলরা তারা তাদের তারা যাদের বাচ্চা আছে বাচ্চা নিয়ে বের হয়, যারা কাপল আছে তারা বের হয়, মানে স্বামী স্ত্রী, যেটাকে আমরা এক কথায় বলি স্বামী স্ত্রী। তারপরে বন্ধু বান্ধব, বান্ধবী সব নিয়ে আসলে যার যে যার মতো আসলে শুক্রবার যে যার মতো বের হয়, যেটাকে বলা হয় বিশৃঙ্খলা ভাবে আসলে বের হয় বিচ্ছিন্নভাবে, বিশৃঙ্খলা ভাবে। তারপরে শুক্রবার বিকালবেলা দেখবেন যে ঢাকা শহর একটি আসলে খুব খারাপ অবস্থা হয়ে যায় আসলে শুক্রবার ঢাকা শহর আসলে জ্যাম সহ বিভিন্ন সমস্যা হয়ে যায়। আপনারা দেখবেন বিকাল এই সমস্যাটা হয়ে যায়, যেটা আপনারা টের পাবেন ঠিক 3টার পর থেকে। আসলে আপনারা ঢাকা শহরে যে যেটা ফিল করবেন সেটা হচ্ছে 3টার পর থেকে বের হওয়া শুরু করে, তারপর ঢাকা শহর আবার সেই পুরোনো রূপ আসলে চলে।
দর্শক, আপনারা যেটা আসলে যে চিত্রটা দেখছেন এটা হচ্ছে আসলে শুক্রবারের চিত্র। তো আসলে শুক্রবার যে আপনার এই বাংলাদেশ গত অভ্যুত্থানের পরে শুক্রবারে আসলে যতটা মানুষ দেখা ততটা দেখা যায় না। এখন খুবই আসলে ফাঁকা। অন্য অন্য দিনেও সে ফাঁকা থাকে, কারণ অভ্যুত্থানের পরে আপনার অনেক মানুষ আছে পালানো, যারা ঘর থেকে বের হয় না, বিভিন্ন জায়গায় যেয়ে তারপরে পলানো এরকম আছে। তো সবকিছু আসলে আমাদের দেশ সমাজ আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা আসলে আপনার অন্য দিন যদি বলেন যে এই রাস্তায় সবসময় জ্যাম লেগে থাকতো, গাড়ি ঘোড়া, রিক্সা, ভ্যান, সিএনজি, মোটরসাইকেল একাকার হয়ে যেত আর কি আসলে সবসময় পুরো রাস্তা। যে রাস্তাটা এখন আপনারা ফাঁকা দেখছেন, সেই রাস্তাটা আসলে ফাঁকা থাকতো না, কিন্তু আজকে আছে একদম ফাঁকা, ফাঁকা রাস্তা, গাড়ি ঘোড়া খুব কম, দু একটা রিক্সা আসে। কিন্তু অন্য অন্য দিন এই রাস্তাটা দিয়ে মানুষ হাঁটতে পারে না, গাড়ি ঘোড়ার জন্য জ্যাম লেগে থাকতো, মানুষজন হাঁটাচলা করতে পারতো না, সমস্যা হয়। দর্শক, একদম নিরিবিলি দেখা যাচ্ছে, কোনো হাউকাউ নাই, চেঁচামেচি নাই, তো নিরিবিলি পরিবেশ। এটা হচ্ছে ঢাকা মগবাজার এলাকা। হয়তো অনেক আপনারা জানতে চাচ্ছেন যে জায়গাটা আসলে কোথায়, এত নিরিবিলি, গাড়ি নাই। এই জায়গাটা হচ্ছে ঢাকা মগবাজার এলাকা। যারা জায়গাটা আসলে জানতে চান, যারা নাম জানতে চান, তারা আমাকে আপনারা কি করতে পারেন, আমি আপনাদেরকে জানিয়ে দেব এর মাধ্যমে। এই শহরের পরিবেশটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন মানুষকে দেখার জন্য, এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আপনারা, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবে আমি এগিয়ে যাব অনেক দূর, সেই আশা প্রত্যাশা আপনাদের উপর আমার।
দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, দয়া করে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আসলে শেয়ার করার চেষ্টা করবেন। আপনাদের যদি সম্ভব হয়, যদি বড় কোনো ক্ষতি না হয় তাহলে একটু শেয়ার করার চেষ্টা করবেন। আপনাদের একটি শেয়ার আমার কাছে কিছু, তো আপনাদের যদি কোনো ক্ষতি না হয় তাহলে আমার ভিডিওটি সবাই শেয়ার করার চেষ্টা করবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমি আসলে নাস্তা করতেছি, যার কারণে কথা কম বলি, অল্প কথা বলি। ঢাকা শহরে একটি সুবিধা, সেটা হচ্ছে আপনি বাসায় বসে সবকিছু আসলে কিনতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এক ভদ্রলোক, সে কিন্তু বালিশের কাভার টাভার এগুলো নিয়ে কিন্তু ডাকাডাকি করতেছে, তোষক, বালিশের কাভার এই সমস্ত জিনিস নিয়ে। আপনারা যারা ঢাকায় আছেন তারা ইচ্ছা করলে সবকিছু আসলে বসে সংগ্রহ করা যায়, যেটা আমরা গ্রাম অঞ্চলে খুব কম হয়।
কিম রায়শা।